হইত্যা যারা, চামচাগিরি হইত্যা যারা, এহন লাগের কেন? ও বাইনারে, ফড়ত গেইয়ে তোঁয়ার চেয়ারম্যান। ও বাইনারে, ফড়ত গেইয়ে তোঁয়ার চেয়ারম্যান। চামচাগিরি হইত্যা যারা, চামচাগিরি হইত্যা যারা, এহন লাগের কেন? ও বাইনারে, ফড়ত গেইয়ে তোঁয়ার চেয়ারম্যান। ও বাইনারে, ফড়ত গেইয়ে তোঁয়ার চেয়ারম্যান। বদ্দার বলই বাহাদুরি হত গরিতা, মানুষেরে মানুষ বুলি সম্মান ন গইত্যা। বদ্দার বলই বাহাদুরি হত গরিতা, মানুষেরে মানুষ বুলি সম্মান ন গইত্যা। দালালগিরি বউত গইল্যা, দালালগিরি বউত গইল্যা, এহন লাগের কেন? ও বাইনারে, ফড়ত গেইয়ে তোঁয়ার চেয়ারম্যান। ও বাইনারে, ফড়ত গেইয়ে তোঁয়ার চেয়ারম্যান। চেয়ারম্যানত্তুন বেশি তোঁয়ার ক্ষমতা, যিয়ত হিয়ত হই ফেলাইতা দুই নম্বর হতা। চেয়ারম্যানত্তুন বেশি তোঁয়ার ক্ষমতা, যিয়ত হিয়ত হই ফেলাইতা দুই নম্বর হতা। তোঁয়ার গরম হতা হুনি, তোঁয়ার গরম হতা হুনি মানুষ অইতো বেন। ও বাইনারে, ফড়ত গেইয়ে তোঁয়ার চেয়ারম্যান। ও বাইনারে, ফড়ত গেইয়ে তোঁয়ার চেয়ারম্যান। বউত দিন খাইয়ো আর ন খাইয়ো, যাইবা তুঁই হডে, তোঁয়ার চেয়ারম্যান লুয়াই থাইক্যে মানুষের ডরে। বউত দিন খাইয়ো আর ন খাইয়ো, যাইবা তুঁই হডে, তোঁয়ার চেয়ারম্যান লুয়াই থাইক্যে মানুষের ডরে। চলাফেরা ফিটফাট আছিল, চলাফেরা ফিটফাট আছিল, ফরতো স্মার্ট প্যান্ট। ও বাইনারে, ফড়ত গেইয়ে তোঁয়ার চেয়ারম্যান। ও বাইনারে, ফড়ত গেইয়ে তোঁয়ার চেয়ারম্যান। সিংহ অইলো বনর রাজা, ভাবি ন চাইলা, শিয়ালেরে ডাহি আনি রাজা বানাইলা। সিংহ অইলো বনর রাজা, ভাবি ন চাইলা, শিয়ালেরে ডাহি আনি রাজা বানাইলা। বাঘ অইলো বনর রাজা, বাঘ অইলো বনর রাজা, ভাবি ন চাইলা। ও বাইনারে, ফড়ত গেইয়ে তোঁয়ার চেয়ারম্যান। ও বাইনারে, ফড়ত গেইয়ে তোঁয়ার চেয়ারম্যান। ও বাইনারে, ফড়ত গেইয়ে তোঁয়ার চেয়ারম্যান। চামচাগিরি হইত্যা যারা, চামচাগিরি হইতা যারা এহন লাগের কেন? ও বাইনারে ফড়ত গিয়ে তোয়ার চেয়ারম্যান, ও বাইনারে ফড়ত গিয়ে তোয়ার চেয়ারম্যান।